শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ awami league দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। এরই মাঝে দিনটিকে ঘিরে পতিত আওয়ামী লীগের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস হয়েছে। নাশকতা চালাতে দেশের কয়েকটি জায়গাকে হটস্পট হিসেবে বেছে নিয়েছে তারা। জানা যায়, রাজধানী সহ দেশের ৫টি স্থানকে তাদের কূটকৌশলের অংশ হিসেবে বেছে নেওয়া হয়েছে। এদিকে দেশের নিরাপত্তা বাহিনী বেশ সতর্ক ১৩ নভেম্বর যে কোনো ধরনের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় কবে হবে তা জানা যাবে ১৩ নভেম্বর। এজন্য পতিত awami league চায় সেদিনে রায়কে প্রভাবিত করতে।
জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না।
ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। জানা গেছে, বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে ভারতেই নাশকতার পরিকল্পনা করা হয়, যেখানে জড়িত থাকার অভিযোগ রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে। নিরাপত্তা সূত্র জানায়, ১৩ নভেম্বর ঘিরে মহাসড়ক অচল করে দেওয়ার পরিকল্পনা রয়েছে পতিত আওয়ামী লীগের। এক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত মহাসড়কের দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধ করার দায়িত্ব দেওয়া হয়েছে লিয়াকত শিকদারকে। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ পরিকল্পনায় নিয়োজিত থাকছে সম্রাট। সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা। এই আবেগকে পুঁজি করে তাদের ১৩ নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়েছে। এ লক্ষ্যে সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী এবং আওয়ামী লীগের কট্টর নেতাকর্মীদের ইতিমধ্যে বাছাই করা হয়েছে। তাদের দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। নিরাপত্তা সূত্র থেকে জানা যায়, রাজধানীর অন্তত ৫টি স্থানে নাশকতার ডিজিটাল প্রশিক্ষণ ও যোগাযোগ কৌশলের ট্রেনিং দেওয়া হয় বাছাই করা এসব ক্যাডারকে। আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে আরও জানা যায়, দেশব্যাপী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব ও গোয়েন্দা ইউনিটগুলোকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রায় ঘোষণার আগের এবং পরবর্তী ৩ দিন উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হিসেবে চিহ্নিত করা হয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুরে সেনা এবং বিজিবি যৌথ টহল দিবে। গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।